নাসায় কর্মরত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বয়স্ক নভোচারী ডন পেট্টিট তার ৭০তম জন্মদিনে পৃথিবীতে ফিরে এসেছেন। জন্মদিনকে মানুষ ঘটা করে নানা আয়োজনে বা আনন্দ উপভোগের মাধ্যমে বরণ করলেও পেট্টিটের ৭০তম জন্মদিনটি ছিল এগুলোর থেকে আলাদা। কারণ এদিন তিনি মহাকাশ থেকে পৃথিবীতে ফিরেছেন। ২০ এপ্রিল তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে অবতরণ করেন। তার সঙ্গে ছিলেন দুজন রুশ নভোচারীও। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমস এক বিবৃতিতে জানায়, ১২ এপ্রিল মস্কোর স্থানীয় সময় ভোররাত ৪টা ২০ মিনিটে Soyuz MS-26 capsule Alexei Ovchinin, Ivan Vagner ও ডন পেটিটকে নিয়ে কাজাখস্তানের কাজাখ শহরের অদূরে অবতরণ করেছে। ৭ মাসের মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ২২০ দিন কাটান তারা। এই যাত্রায় ৯ কোটি ৩৩ লাখ মাইল ভ্রমণ করেছেন তিন মহাকাশচারী। এই সময়ে পৃথিবীকে তারা ৩,৫২০ বার প্রদক্ষিণ করেন। এবার নিয়ে ৪ দফায় মহাকাশে গিয়েছিলেন পেটিট। নাসায় ২৯ বছর ধরে কর্মরত তিনি। নভোচারী হিসেবে দীর্ঘ এই কর্মময় জীবনে ১৮ মাসের বেশি সময় তিনি মহাকাশে কাটিয়েছেন। Desk report, Ajbarta, Dhaka.